কি চাল গো এটা?
এটা কালাজিরা।
এটা কালাজিরা।
কালাজিরা চাল, নাম তো শুনলাম না।
ভাতটা খাইতে অনেক মজা।
তাই নাকি? আমার কিছু দিবা চাল?
এখন মতন কোটা হয়।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে কালিজিরা, কালাজিরা না, কালোজিরা চাউল এই ঢেকিতে পার হচ্ছে। আর যিনি করছেন, আপনার নাম কি গো কাকি?
মালা সাঁওতাল।
মালা সাঁওতাল। আপনার নাম কি?
আমারও নাম মালা সাঁওতাল।
আপনি হয়তো দেখলে মনে হবেন যে ঘোড়া দৌড়াচ্ছে, এভাবে দেখলে মনে হতেই পারে যে মনে হয়
আটসাটা উলকুয়ান।
মহিলা ঘোড়া দৌড়াচ্ছে, এরকমের মনে হচ্ছে না, কিন্তু দেখেন বাস্তবে উনি ঢেকি দৌড়াচ্ছে। এই যে।
সুন্দর করে লেপছো তোমরা। আচ্ছা। ঠিক, আমি পারবো।
খুশি? আচ্ছা।
হাত সাবধানে দেখি।
জুয়েল ভাই মনে হতেই পারে যে ঘোড়া দৌড়াচ্ছে, কিন্তু বাস্তবে উনি ঢেকি দৌড়াইতেছে। ঘোড়া তো আর দৌড়াইতে পারবে না, তাই ঢেকি দৌড়া। ভাই, কেমন লাগে?
হ্যাঁ, অনেক মজা। কাঠের গুঁড়া।
কাঠের।
এখন আমাদের আমজাদ ভাই ঘোড়া দৌড়াবেন, কাঠের ঘোড়া। আধুনিক ঘোড়া চালক, তাই চোখে চশমা আছে।
আধুনিক, আধুনিক। না আসলে দেখা যেত না। ওকে।
আমরা পাতিও কুটি, ধানও কুটি।
এই দাও তোমারটা। তোমারটা করতে কি দাও, আমারটা সব কিছু।
বার করে সবটা বার করে।